আফ্রিকার জঙ্গল বলতে মূলত মধ্য আফ্রিকায় অবস্থিত কঙ্গো বেসিন জুড়ে প্রায় বিশ লক্ষ বর্গ কিলোমিটারের সুবিশাল বনভূমি। এই বনভূমি ছয়টি দেশের সীমান্তে অবস্থিত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম rain forest. আজকের ভিডিওটিতে আমরা জানতে চলছি আফ্রিকা জঙ্গলের কিছু বিস্ময়কর তথ্য। এই বনভূমিকে কেন্দ্র করে মানব সভ্যতা গড়ে উঠেছে প্রায় পঞ্চাশ হাজার বছর যাবৎ, আর কঙ্গো বেসিনের সাথে সরাসরি সম্পর্কিত প্রায় সাত কোটি পঞ্চাশ লক্ষ মানুষ। এই বনভূমিতে বসবাস করে প্রায় একশো পঞ্চাশটি মানব উপজাতি। এই বনভূমিতে বসবাসকারী উপজাতি সমূহ ব্যাপকভাবে এই বনের উপর নির্ভরশীল। অধিকাংশ উপজাতি শিকার করে জীবন ধারণ করে। এদের জীবন ধারণ পদ্ধতিতে রয়েছে ব্যাপক বৈচিত্র্যতা। পৃথিবীর বৃহত্তম জঙ্গল অ্যামাজন যেমন গড়ে উঠেছে অ্যামাজন নদীকে কেন্দ্র করে, ঠিক তেমনি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী কঙ্গো নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে এই কঙ্গো rain forest. এই আফ্রিকার জঙ্গলে রয়েছে বৈচিত্র্যময় নানা ধরনের প্রাণী। এদের মধ্যে আফ্রিকান হাতি এবং সিংহ বেশ পরিচিত। গরিলা এবং শিম্পাঞ্জি জাতীয় প্রাণীর বসবাস এই জঙ্গলেই। এরা কিছুটা মানুষের মতো সংসার গড়ে তুলে বসবাস করে। স্থলভাগের সর্ববৃহৎ প্রাণী হাতি রয়েছে এই জঙ্গলে সবচেয়ে বেশি। আফ্রিকান হাতি আকারে এশিয়ান হাতির চেয়ে বড় হয়। এদের মধ্যে সাবান্না প্রজাতির হাতি বারো ফিট পর্যন্ত উচ্চতা হয় এবং ওজন প্রায় ছয় হাজার কেজি। হাতি গড়ে সত্তর বছর বেঁচে থাকতে পারে। বর্তমানে এই আফ্রিকান হাতি বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এদের দাঁত বেশ দামি হওয়ায় প্রতি বছর শত শত হাতি শিকার করা হয়। দিন দিন হাতি শিকারের পরিমাণ বেড়েই চলছে, অন্যদিকে মানুষের কার্যক্রমে বনের আকার দিন দিন কমছে, ফলে হাতির সংখ্যা সংকুচিত হয়ে পড়ছে। আফ্রিকার জঙ্গলে বনের রাজা সিংহ এই বনে সবচেয়ে বেশি দেখা যায়। সমগ্র পৃথিবীতে ভারতের জঙ্গলে কিছু সিংহ দেখা গেলেও পৃথিবীর সর্বাধিক সিংহ আফ্রিকাতেই বসবাস করে। বর্তমানে আফ্রিকার বনে সিংহ রয়েছে প্রায় তিরিশ হাজার, অন্যদিকে এশিয়াতে রয়েছে মাত্র তিনশো পঞ্চাশটি। পুরুষ সিংহের কেশর থাকে, এদের ওজন প্রায় দুশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়। কেশরবিহীন স্ত্রী সিংহের ওজন একশো আশি কেজি পর্যন্ত দেখা যায়।
সিংহের এক একটি দলকে বলা হয় প্রাইড। একটি প্রাইডে দশ থেকে চল্লিশটি সিংহ থাকতে পারে। প্রত্যেক প্রাইডের নিজস্ব ভৌগোলিক এরিয়া রয়েছে। এরা এদের নিজের এলাকায় অন্য প্রাইডের সিংহ সদস্যকে প্রবেশ করতে বাধা দেয়। আফ্রিকার এই জঙ্গলে প্রায় ছয়শো বৃক্ষের প্রজাতি রয়েছে। এই জঙ্গলের কিছু গাছ প্রায় একশো ষাট ফিট পর্যন্ত লম্বা হতে পারে। আমাদের দেশের মেহগনি টাইপের গাছ এই বনে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এই বনের কাঠ প্রতি বছর চোরাকারবারিরা ধ্বংস করছে তাদের মুনাফার জন্য। আফ্রিকার এই জঙ্গলের এক পাশে রয়েছে আটলান্টিক মহাসাগর আর স্থলভাগের চারপাশে রয়েছে প্রচুর খনিজ সম্পদ। গত কয়েক দশকে এই এলাকার চারপাশে খনিজ সম্পদ আহরণ করা হচ্ছে, ফলে তৈরি হচ্ছে নতুন নতুন রাস্তা এবং মানব স্থাপনা। যোগাযোগের মাধ্যম সহজ হয়ে পড়ায় মানুষ এখন বনের অনেক গভীরে গিয়ে শিকার করছে। এতে একদিকে বন সংকুচিত হচ্ছে, অন্যদিকে বন্যপ্রাণী ক্ষতিগ্রস্ত হচ্ছে। পৃথিবীর বৃহত্তম জঙ্গল অ্যামাজন সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন প্লিজ।